ছট পুজো উপলক্ষে খড়দহের বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করলেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Chhath Puja উপলক্ষে খড়দহের বিভিন্ন গঙ্গার ঘাট পরিদর্শন করলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তার সাথে উপস্থিত ছিলেন খড়দহ পৌরসভার পৌরপ্রধান নীলু সরকার, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ সাহা সহ খড়দহ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা, পৌরমাতা। এই দিন ঘাট পরিদর্শন করে বেশ কিছু প্রয়োজনীয় পদক্ষেপের পরামর্শ দেন মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান,
আমি প্রত্যেকবার আসি, যে ক বছর আমি এমএলএ আছি একটা বারও আমার ছট পুজোতে অ্যাবসেন্ট আমি হইনি। আমি আসি, অনেকক্ষণ থাকি এবং ওই ঘাট পর্যন্ত যাই, হাঁটতে হাঁটতে যাই এবং ওরা ওদের সঙ্গে অনেকক্ষণ বসে এই এইখানে রাসকোলাতেই মেন একটা, এখানে ভিড়টা বেশি হয়, এদের সঙ্গে কথাবার্তা বলি অনেকের সঙ্গে। এবং এখানে একটা মঞ্চও বোধহয় বাঁধা হয়, হ্যাঁ মঞ্চ বাঁধা হয়। মানে এবার আজকে শুনলাম যে পৌরসভার পক্ষ থেকে এখানে কিছু লাইট বিজয় মানে আমাদের দুর্গাপুজোয় লাগানো হয়েছিল, সেটাকে খুলে নিয়ে গেছে আজকে আজকে তো এটা তো প্রায় সন্ধে পর্যন্ত হয়, এটা আবার ভোর রাত্রে হয়, তখনও পুরো সকাল হয় না প্র্যাকটিক্যালি, তখন আসে। এই লাইট আলোর দরকার আছে।
মানে আলোর দরকার আছে, প্রয়োজন আছে।
আমি চেয়ারম্যানকে ফোন করেছি, উনি আসছেন, যে এগুলো করার জন্য বলবো আর কি।
পরিদর্শন করলেন কি, মানে কালকে তো
আবার ঘাটটা দেখে যেটা আমি অ্যাপারেন্টলি যেটা বুঝলাম যে প্রথমে এই ঘাটটা দিয়ে যদি কেউ নামে তাহলে এত উঁচুতে বাসটা জলের লেভেল থেকে মেয়েরা নামবে তো ওখান দিয়ে একটা বাস ওই অত উঁচুতে বাস হবে না, ওরা একটা নিচ দিয়ে আর একটা বাস করতে হবে যাতে করে ইজিলি ধরে দাঁড়াতে পারে। আমি তাও এদের জিজ্ঞেস করলাম যে জোয়ার ভাঁটা যেটা খেলে তাহলে প্রতিবার জল জল আসে? বললো আসে, তাহলে এবারও নিশ্চয়ই আসবে আশা করা যায়। কিন্তু এত হাইটে উঁচু উঁচু হয়ে গেছে যে মেয়েরা অনেকে হাতই পাবে না। আর ওইটার পরে সিঁড়িটার পরেই দেখ দেখবে তুমি অনেকটা নিচু হয়ে গেছে এবং সে এই এই পাথর সব পড়ে আছে, ফলে একটু রিস্ক আছে, ওই জন্য একটু নিচু দিয়ে একটা বাঁশ বাঁধা খুব দরকার। এক দুই হচ্ছে যে
আপনি আলোর কথা বলছিলেন।
বলতে আসছি, পাশের যে তো এখন তোমরা বোধহয় প্লাস্টারিং করেছো, একটা নতুন জায়গা তৈরি হয়েছে, এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, কিন্তু ওখানে জলে নামবে কি করে? ওখানেও তো বাঁশ বাঁশ বাঁধা নেই।
জলে নামার জায়গা আছে তো, বস্তা দিয়ে ওখানে ওই ঠাকুর ভাসানোর সময় যারা নামতো বস্তা দিয়ে ওটা স্ল্যান্টিং করা আছে ওখানে।
ওই জায়গাটা একটা বাঁশ না বাঁধলে যারা নামে তো বাড়ির ভাসান টাসান দেয় যারা ছেলে মেয়ের ছেলেরা আসে, বাড়ির বউরা ম্যাক্সিমাম পুজোটা করে, একটা হাতে সাপোর্ট দেওয়ার জন্য ওখানে একটা বাঁশ পেতে না ধরে থাকবে, ধরে পুজোটা ওরা জলে নেমে পুজোটা করে, করে একটা ওই ভাসিয়ে দেয়, প্রদীপ প্রদীপ ভাসিয়ে দেয়। তো এই সময় একটা সাপোর্ট হাত দিয়ে ধরার মতন, কিন্তু হঠাৎ করে হয়ে গেলে একটা খবর হবে, সেই জন্যই বলছি।
হ্যাঁ, আমি তো বলেছি এই জায়গাটা খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এখানেও পুজো করতে পারবে, এখানেও পুজো করতে পারবে। হ্যাঁ, আমি তো করতে পারবো, আসি দেখতেও পাই। এই মাটি দেখছি, মাটি দেখছি।
মাটি।
এবার এইখান দিয়ে যদি জলে নামার তো কোনো স্কোপ নেই, না নামতে হলে ওখান দিয়ে নামতে হবে। কিন্তু ওখান দিয়ে দেখো তুমি সব স্লোপটা বসে রয়েছে, ওখানেও একটা
ও ওইখানটা শ্যামলদা, ওইখানে কাঠামোগুলোকে সরিয়ে দিতে হবে তাহলে তো।
শুধু শুধু ঝুঁকি।
ওরা সরাবে বলেছে আমাকে আজকে।
হ্যাঁ, ওদেরকে বলে দিতে হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.